রাতের শেষ ভাগে আল্লাহর দুটি নাম একুশ বার পাঠ করে আল্লাহর কাছে দোয়া করুন, যে দোয়াই করবেন আল্লাহ তাআলা ওই দোয়া কবুল করবেন। সুবহানাল্লাহ। আজকে অনেক মা, অনেক বোন আমাদের কাছে অনেক সময় ফোন দিয়ে বলে, হুজুর আমি আল্লাহর কাছে এত দোয়া করি, আমার এত পেরেশানি, স্বামীর সাথে আমার দ্বন্দ্ব, পরিবারের সাথে আমার দ্বন্দ্ব, সাংসারিক অবস্থায় আমি সুখী না, আমি অসুখী, এরপর আমি আল্লাহর কাছে নামাজ পড়ে আমি আল্লাহর কাছে এত কান্নাকাটি, এত দোয়া করি, কিন্তু আমার কোনো দোয়া আল্লাহ তাআলা কবুল করে না। প্রিয় বোন, প্রিয় মা, আমি আপনাদেরকে বলছি, একুশ বার আল্লাহর দুইটি নাম পাঠ করুন শেষ রজনীতে, এরপরে আল্লাহর কাছে দোয়া করুন, কান্নাকাটি করুন, অবশ্যই যেই দোয়া করবেন আল্লাহ অবশ্যই দোয়া কবুল করবেন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে একটি সূরা দিয়েছেন, ত্রিশ নম্বর পারা। পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে একটা সূরা দিয়েছেন, সূরাটির নাম হলো সূরা ইখলাস। যে দুইটি নাম আমি আপনাদেরকে পাঠ করার জন্য বললাম, পড়ার জন্য বললাম, ওই দুইটি নাম এই সূরার মধ্যে আল্লাহ দিয়ে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন সূরাতুল ইখলাসের মধ্যে বলেন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ রাব্বুল আলামিনের এই সূরার মধ্যে এমন দুইটি নাম আছে। রাতের শেষ ভাগে যদি কোনো মহিলা, কোনো মা বোন, কোনো বোন রাতের শেষ অংশে একুশ বার এই দুইটি নাম পাঠ করতে পারে, যা দোয়া করবে আল্লাহ সব দোয়াগুলো আল্লাহ কবুল করে নেবে। এক নম্বরে এই সূরার মধ্যে একটা নাম আছে, সেটা হলো আল্লাহ এবং as-সামাদ, আল্লাহু সামাদ। এক নম্বরে আপনি ইয়া আল্লাহু এবং ইয়া সামাদু একুশ বার করে পাঠ করবেন শেষ রজনীতে। পাঠ করার পরে আপনি যে দোয়া করবেন আল্লাহ তাআলা আপনার সেই দোয়াই কবুল করবেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে বলেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউ বিহা। নিশ্চয় আল্লাহ তাআলার সুন্দর সুন্দর নাম রয়েছে। এই সুন্দর সুন্দর নাম সমূহের মধ্যে আল্লাহ তাআলাকে যেই নাম ধরে তুমি ডাকবে, আল্লাহ তাআলা ওই নাম ধরে ডাকলে আল্লাহ তাআলা তোমার ডাকে সাড়া দিবে। সম্মানিত মা বোনেদেরকে আমি বলছি, আপনারা শেষ রজনীতে ঘুমিয়ে না থেকে আল্লাহর দেওয়া নাম এই দুইটি নাম পাঠ করি, ইয়া আল্লাহু ইয়া সামাদু, একুশ বার পরে আল্লাহর কাছে দোয়া করুন। অবশ্যই আপনি যে দোয়া করবেন আল্লাহ তাআলা অবশ্যই সেই দোয়াকে কবুল করবে। কেননা আমাদের যত পেরেশানি, আমাদের যত সমস্যা, আল্লাহ তাআলা যদি দূর না করে এটা দূর হওয়া সম্ভব না। এই জন্য দুনিয়ার কারো কাছে কিছু না বলে আপনি জায়নামাজ বিছিয়ে নিয়ে, নবীজি বলছেন যখনই কোনো পেরেশানির মধ্যে পড়বে, কোনো সমস্যার মধ্যে হবে, তখনই আল্লাহ তাআলার কাছে দু রাকাত নফল নামাজ পড়ে আল্লাহ তাআলার কাছে কান্নাকাটি করে দোয়া করো। এরপরে নবীজি বলছেন আল্লাহর কিছু বিশেষ বিশেষ নাম আছে, এই নাম ধরে ধরে যদি আল্লাহকে ডাকা যায়, আল্লাহ অবশ্যই কি করেন, বান্দার কথা শোনেন এবং আল্লাহ তাআলা বান্দার দোয়াকে কবুল করেন। আল্লাহ তাআলা আমাদেরকে এই দুইটি নাম ইয়া আল্লাহ ইয়া সামাদু শেষ রজনীতে একুশ বার করে পাঠ করে আমরা সকলে দোয়া করব। আল্লাহ।